ব্যথা কি গোটাল পায়ে না শুধু এই জায়গায়?
কোনটায় ব্যথা?
এইটা থেকে এই পাখে ব্যথা আর নগুল গেলায় যে।
দাঁড়ান, মালিশ করেন, টিপে টিপে দেন, জোরে টিপে টিপে দেন।
যে যে ব্যথা ওদিকে ওদিকে এঁকে এঁকে টিপি টিপি দিয়ে।
বাড়িতে কি এখন যেভাবে মালিশ করলেন ওইভাবে মালিশ করে দিছিলেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
আরো চাপ দেওয়া লাগবো। মালিশ ঠিক আছে কিন্তু চাপ দেওয়া লাগবো, টিপে টিপে দেওয়া লাগবো। টিপেন, জোরে টিপেন। বসেন আবার।
বস বস বস, উঠা বসে পারবো না, উঠা বসে।
হুম, পর্যন্ত
ক।
আমার ফোন দিছেন গোগায় নিয়ে যা।
কেরা কেরা ফোন দিছে?
আগে টাকা নাই, মুই তোর টাকা চাবা চাচ ওই টাকা ওই যে জমি, এই জন্য তো ফোন দিন মুই।
আয়া পড়বো।
টাকা গেলা আরো দিই, টাকা গেলা আর কিছুদিন পর ধান টান বেচে টেচে ফেলা নিস, এই জন্য তো ফোন দিন মুই। তুই ফির আরেক কাম করছিস। হুম। তা তা তুই না নিস কেন? তা তুই টাকা থাকলে তো চাবেই মানছি। তোর এলা কোন ভাইল আছে তোর না, তুই কি নিস না এটা মানুষই জানে।
ধরতেছে
টাকা হবে না, টাকা মুই তোটা চাবা টাকা যদি কালকে দেয় তাহলে কালকে টাকা আনিবার নাই, জমিনের টাকা ওটা,
আগের মতোই না আগের চেয়ে কম? আগের মতো ধরবে না আগের চেয়ে কম ধরবে?
জমিনের ওটা টাকা আছে।
এই জন্য ধরো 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 আগতে লাগাবার লাগে, আগতে লাগাই।
কাটা তোলেন,
গাঁথনি করি দরজা জানালা লাগাইলে পরে আর সমস্যা হয়।
করলেন না এরকম করে। একবারে কোমর সোজা করে বসবেন, কোমর সোজা করে দাঁড়াবেন। বসেন, আবার বসেন।
ক্যামেরাম্যান দেখছিস?